আজকে আমরা চললাম গোপালখালী বাইপাস ধরে গোপালখালীর কিছু জায়গা দেখানোর জন্য। রাস্তা দিয়ে আমরা যাওয়ার সময় ছোট ছোট ভাই ব্রাদারের সাথে দেখা হলো, তো আমরা চললাম গোপালখালীর দিকে। ভ্যানে করে আমরা যেতে থাকলাম। আশেপাশে নদীর সাইড দিয়ে রাস্তা আছে, আমরা সাইড ধরে চলে যাচ্ছি। দেখতে পারবেন নদীর সাইডে কত সুন্দর রাস্তা। যাওয়ার সময় অনেক কিছু চোখে পড়লো, সব কিছুই আমি দেখানোর জন্য ক্যামেরাটা অন করে নিলাম। কত সুন্দর দেখা যাচ্ছে সব কিছু। এটা বাংলাদেশ SPF এর হ্যাচারি, তো আমরা ভিতরে ঢুকতে পারলাম না। নদীর সাইড দিয়ে আবারও আমরা ভ্যানে করে চলে যাচ্ছি, সামনের দিকে চলে যাব। রেস্টুরেন্টটা পার করে আমরা চলে যাব রানা রিসোর্টের দিকে। পাশ দিয়ে দুটো মেয়ে হেঁটে যাচ্ছে, তারা আমাদের দিকে দেখলো, আমরাও দেখলাম। পাশে অনেক গাড়ি রাখা আছে গ্যাস কোম্পানির। সামনে যেতেই দেখতে পারবো একটা লঞ্চ ঘাট। লঞ্চ ঘাটটা দেখানোর জন্য আমরা এখানে একটু দেরি করলাম। দেখতে পারবেন লঞ্চ ঘাটটা দূর থেকে দেখাবো, যেহেতু গেট আটকানো এখানে। অনেক সুন্দর একটা লঞ্চ ঘাট, জায়গাটা খুব সুন্দর, ভিউটা অসাধারণ। নদীর সাইডে দাঁড়িয়ে আছে একটা বালি ভর্তি ছোট জাহাজ। তারপর আমরা হেঁটে চলে আসলাম আবার স্ট্যান্ডের দিকে। মেঘ করেছে, বৃষ্টি আসবে, ওর জন্য আমরা চলে যাব একটু সাইডের দিকে। আমরা এই সাইডে এসে এখন যাব, বৃষ্টি চলে আসছে বলে একটা দোকানে দাঁড়িয়েছি। বৃষ্টিটা একটু কমে গেছে, নদীতে জোয়ার বলে এখন একটু বৃষ্টি হয়েছে। আমরা বৃষ্টির এখানে দাঁড়িয়ে চলে যাব। আমরা স্ট্যান্ডের দিকে যে খেয়াঘাটের দিকে যাব। খেয়াঘাটে যেতেই চোখে পড়বে একটা দুর্গা মন্দির, একটা নৌকা এখানে সারাই করছে, নতুন নৌকা বানাচ্ছে। মাঠটা খুব সুন্দর, দুর্গা পুজো সামনে, সবাই পুজোর সময় দেখতে পারবেন। তো আমরা কিছু সময় কাটানোর জন্য খেয়াঘাটের দিকে চলে যাব। খেয়াঘাটে গিয়ে একটু বসলাম, হাঁটলাম। নদীতে জোয়ার আছে, খুব সুন্দর দেখাচ্ছে। জোয়ারের সময় বৃষ্টি হয়, এখন বৃষ্টি আসবে। দূরে দেখতে পাচ্ছি আমরা বৃষ্টি আসার মতো মেঘ করেছে, জলমেঘ। তো আমরা কিছু সময় কাটিয়ে এখানে কিছু ছবি তুললাম, একটু দাঁড়ালাম। অনেক সুন্দর লাগছে, শান্ত নদী, আকাশে মেঘ করেছে হালকা। একটু আগেও বৃষ্টি হচ্ছিল এখানে। হঠাৎ করে দেখতে পেলাম দূরে থেকে বৃষ্টি হচ্ছে, তো দেখাতে চেষ্টা করবো যে বৃষ্টিটা পড়ে গেছে, দূর থেকে দেখা যাচ্ছে। দেখেন এখানে বৃষ্টি হচ্ছে। তো আমাদের দিকে হালকা হালকা বৃষ্টি আসছে, ঠান্ডা হাওয়া বইছে। আমরা চলে যাবো একটা দোকানের দিকে, না হলে এখানে কিছুক্ষণ থাকলে আমরা ভিজে যাব।
নদীর পাড় থেকে উঠে আমরা দোকানের দিকে চলে গেলাম। এখন এখান থেকে কিছু খাবার খেয়ে আমরা বেরোবো। হালকা হালকা বৃষ্টি আসছে, তার জন্য আমরা এখানে একটু অপেক্ষা করব। হালকা হালকা বৃষ্টি হচ্ছে, এখন আমরা কিছু সিঙ্গারা নিয়ে নিলাম। খাওয়া দাওয়া পরেই আমরা বেরোবো। বৃষ্টি বাইরে হালকা হালকা হচ্ছে, কমে গেলেই বেরোবো। সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমাদের আবার ফিরতে হবে ঘরে। তো আমরা তিনজন খাওয়া দাওয়া করে হাত মুখ ধুয়ে আবারও আমরা, বৃষ্টি কমে গেছে, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে, দেখতে পাবেন রাস্তাঘাট ভিজে আছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আমরা আবারও আসবো আরেক জায়গায়, নতুন জায়গায় যাব। আমরা এখন বাড়ির দিকে চলে যাব, সন্ধ্যা হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। এরকম ভিডিও দেখার জন্য একটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন।